তো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়ে আপনারা সবাই আমার পাশে থাকবা। এই যে গতকালকের এটা রাত্রেবেলার ভিডিও। তো সন্ধ্যার সময়, সন্ধ্যা না যদিও অনেক রাত্র, প্রায় 8টা 8:30টার মতো হইব। তখন আমরা ঘরটর বানানি শেষ। এখানে সবাই মিলে সবজি টবজি বানাইলাম, সবাই সবাই এই গেছি আমরা। তো এখানে সবাই মানে সবজি কাটা হওয়ার, আমরা তিনজনে মিলিয়া সবজি কাটলাম। তারপরে দিকে বানানি হইব, রান্না টান্না শুরু হইব আর কি। আর এখনো মাংস টাংস আনা বাকি রয়েছে, তো তারা যাইব মাংস আনতে। আর ততক্ষণে আমরা এখানে কাটি নিলাম, সন্ধ্যার সময় খাওয়া হইব পকোড়া আর কফি। তো ওইটার লেগে সব কিছু সবজি টবজি কাটা হওয়ার, তারা এখানে কি প্ল্যান করে জানি না। তারপরে দিকে এখানে এই যে সব মানে এক ইয়ে হর আর কি, আমি বাকি যা কিছু আছে সব কিছু খাটলাম, খাটিয়া সারিয়া এখানে ফ্রাইড রাইস বানানি হইব। তো ফ্রাইড রাইসের লেগে এখানে আমি গাজর, বিনস এই সবগুলি কাটলাম। আর তারা আরো কি কি করে জানি না। তারপরে এদিকে এখানে এখানে না একজন একজন করে কাজ করে লইলে তো কাজ তাড়াতাড়ি শেষ হয়ে যাব, এটার লেগে আর কি। আর এখানে বাবাই আর প্রতিদেব মিলিয়া এখানে তারা বসার লেগে ব্যবস্থা করিলা, বেডশিট উডশিট পাতাইয়া সুন্দর করিয়া বইব। যদিও লাস্ট অব্দি আমরা বওয়ার একদমই সুযোগ পাইছি না। আর তারা তো অনেক আরামসে বইছে, শুইছে, কত কিছু করছে, গল্প টল্প অনেক কিছু। তারা অনেক ভালোভাবে পিকনিকটা কাটছে। আর আমরা পিকনিকটা খুব দারুণ মজা হয়েছিল। আর এদিকে দিদি আগুন জ্বালাইরা খিতা একটা সিদ্ধ মনে হয় বসাইবা, ও সিদ্ধ না, পকোড়া লেগে কড়াইটা বসাইছেন। আর এখানে আমরা কেউ আগুন জ্বালাইতে পারি না, সায়নে একটু একটু পারে, কিন্তু দিদি একদম এক্সপার্ট, তো আগুন জ্বালানির দায়িত্ব একদম তাইনেরই। আর এখানে আজকে আমরা দুইটা চুলা বানাইছি, দুইটা চুলা দিকে তাড়াতাড়ি হইতো দিকে না অনেকটা লেট হয়ে গেছে, তো এটার লেগিয়া। এখানে এই যে ছোট্ট বাচ্চা রিক, হেও আই গেছে, হেও নাকি পিকনিকও থাকবো। তো হে যত রাত্র হোক হে থাকবো, হে ঘর কই আইছে। হের বাসা যদিও একদম আমরা বাসা থেকে দেখা যায়, যার কারণে শুধু রাজের বাসাটাই একটু দূরে, আর বাকি সবার বাসাই আমরা একদম কাছে কাছে। তারপর রাজ থাকবো, তো হেও এখানে ঘুমাইয়া বিশৃঙ্খলা হইলিছে, আবার গুছাইয়া লাইছে। শুধু ঘুমাইতে খুব ভালোবাসে। তো মানে আর বাচ্চারা না থাকলে তো এনজয় হয় না। আর যেও আই গেছে, আর আমি এখানে লবণ লইয়া আই গেছি। আর এখানে তো ঠান্ডা লেগে আমি দুইটা পরছি, আর আমার যে এত বিশ্রী লাগে দেখতে, মানে কি হইমু আর কি, কি অদ্ভুত লাগে মানে দেখতে। তো এখানে এতটা বেশি পরিমাণে এই পকোড়া মাখাইছি আমরা, তো ওইটার লবণের আইডিয়া আমি পাইছি না। তো দিদিরে ডাক দিলাম, তো দিদি এই লবণের পরিমাণটা দেখাই দিছেন, যদিও সব কিছুর মধ্যে তাইনেই লবণের পরিমাণটা দেখাই দিছেন। এতটা বেশি পরিমাণে আমি পারতাম না দেখা। তারপরে দিকে পকোড়া টকোড়া বানাই লিছি, বানাই সেরে আমি ঘরে গেছিলাম গিয়া পকোড়া লইয়া, আমি ভাত বয়াইছিলাম, তো ভাতটা ধোয়ার পরে শাশুড়ি মারে দিয়া দিতাম আর কি। তো পকোড়া খাইতে খাইতে তাইনে দিয়া দিলাম, আর সব পরে আইয়া কফি খাইছি আরও পকোড়ার সাথে। তারপরে দিকে এখানে যে বাচ্চারার নাচ শুরু হইছে, যদিও এই বাচ্চাটি থাকাই এত বেশি মজা হইছে আর কি, কেননা তারা তো নাচ টাচ খেলা টেলা অনেক কিছু, তো ওইটার লিগে একদম গরম আছিল বাড়িটা পুরা, অনেক বেশি ভালো লাগছে। পিকনিক যে একদম আমরা কয়েকজন মিল্লা করলেও মানে মনে হয়েছে অনেক মানুষের পিকনিক, অনেক বেশি, অনেক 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 বেশি মজা হয়েছে পিকনিকে। আর তারপরে এদিকে এখানে আমরা আরও কী কী রান্না বসাই দিছি। তো এখানে এই সায়নের মা দিদিও গেছেন তাইনের শাশুড়ি মারে দিতে খানি। আর এখানে সায়ন আর বাবাই মিললে এখন আমার আগুনে হেল্প করে, কেননা আগুনটা জ্বালানি আমি একদমই পারি না। আর এখানে মাংসটা ম্যারিনেট দিদি করে রেখে গেছিলা, কেননা মাংস তো আমি ম্যারিনেট ভালো মতো করতে পারতাম না, এটার লেগে তাই ম্যারিনেট করে রেখে গেছিলা। আমি হাত দিয়া মাখাইতে পারি না মাংস, আমি মানে চিনি দিয়া মাখাই আর কি, তো এটার লেগে তাই না হাত দিয়া সুন্দর করে মাখাইয়া রেখে গেছেন। আর আমি এখানে বয়াই দিছি হইল গিয়া ফুলকপি। আর এখানে জুইও আই গেছে, আমরা তাইও অনেক হেল্প করছে, অনেক বেশি হেল্প করছে জুই। সব কিছু আগায় টাগায় দেওয়া সব কিছু তাই করছে, আমি শুধু বইয়া বইয়া করছি। আর এখানে আমি ফুলকপি ভাজতে বসাই দিছি, আমি আছি তো যার কারণে মানে নিরামিষ আইটেম হয়েছে আর কি পিকনিকে, নাইলে তো হওয়ার কথা নাই। পিকনিকে তো কেউই নিরামিষ খায় না, আমার মতো মানুষ থাকলে শুধু পিকনিকে নিরামিষ খাওয়া হয়। তো আমি আছি আর পনির হইতো না, এটা তো হইতে পারে না। এখানে জুয়ে বসে বসে ডিম চুলার, আর আমি এখানে কি যা যা কিছু ভাজার আছে সব ভাজলাম। আর বাচ্চারা তো এখানে নাচানাচি করে রই। তারপরে আমি এখানে মশলা কষাই নিলাম, ফুলকপির না ডিম তরকারি বসাইমু এটার লেগে। আর রান্নাটি এত দারুণ হয়েছিল, সবাই মিলিয়া করছি, খুব দুর্দান্ত হয়েছিল। আর তখন মনে হয় বাজে প্রায় 11টা 11:30 হইব। আর শাশুড়িমারে তো খাওয়ান দিয়া দিছি ঘরে আগেই, তো আমার তো আর চিন্তা নেই, এখন যেটা পর্যন্ত ইচ্ছা বাজুক আর কি। তো এখানে আমি ডিম তরকারি বসাই দিছি, আর ডিম তরকারিটা খুব ভালো হয়েছিল। প্রথমে ভাবছিলাম শুধু ডিম দিয়া কষা করবো, তারপরে আলু বেশি খাটা খাটা হয়ে গেছে দেখে তারপরে এদিকে আলুও দিয়া দিছি ডিমের মধ্যে। তারপরে দিদি একটার মধ্যে গরম জল করছিল, তো গরম জল দিয়া দিছেন। গরম জল আমি ঘরেও দেই, এখানে পিকনিকে গেছি এটার মধ্যেও গরম জল ছাড়ছি না, গরম জলই দিছি তরকারির মধ্যে। তারপরে এদিকে তো মশলা টশলা যা আছে আর কি, লবণ, তারপরে এদিকে তোমার এই হলুদ গুঁড়া সব কিছু। আর সবটির মধ্যে এই সায়নের মধ্যে দিদি আমার নুন দেখাইয়া দিছেন পরিমাণটা, যদি বেশি হয়ে যায় তাই তো আমার থেকে অনেক বেশি এক্সপার্ট, যার কারণে আমি মানে এইসবের রিস্ক নিছি না, তাই নিয়েই বারে বারে দেখাইয়া দিছি। তারপরে এদিকে ফুলকপি আর পনির এটি নামাইয়া উমাইয়া সারিয়া এখন মাংস কষাইতে বসাই দিছি। আর তো মাংস বসাইতে বসাইতে মোটামুটি বাজি গেছে আপনার 1টা উকটা বাজে রাত্র তখন, কিন্তু একদমই বোঝা যান না, না একটা ছোটো বাচ্চাটার চোখে ঘুম আছে, না আমরা কারোর চোখে ঘুম আছে, মনে হয় জানি একদম সন্ধ্যা হয়েছে আর কি। আর আমরা গান টান চালাইয়া সাইডে সাইডের পরিবেশটা এমন বানিয়ে রাখছি যে মনে হয় যে সন্ধ্যা হয়েছে। তার মিডিলে আমি একটু ফেসবুক লাইভও করে লইছিলাম, যার কারণে আমি মধ্যে আর এই যে বাকি রান্নাটির আর কি ভিডিও আর করছি না, কেননা লাইভ অনেকক্ষণ করে লইছিলাম ফেসবুক।
যার কারণে আর করছি না। আর আমি ফেসবুকে খুব কমই লাইভ করি, তো যখন মাঝে মধ্যে সুযোগ পাই তখন করিলাই। আর এটার তো এত সুন্দর মানে এই পিকনিকের পরিবেশটা আসলো, যার কারণে ভাবলাম একটু লাইভ করিলে, সব বাচ্চারা টাচ্চারাও আইছে, তো যার কারণে ফেসবুকে লাইভটা করছি আমি এখানে। আর তারা তারপরে দেখি এখানে খেলা শুরু করে দিছে। এই ঠান্ডার মধ্যে একটা বাচ্চার শরীরে ঠান্ডা নাই, মাটির মধ্যে কিরকম যে খেলে, আর এটি কিতা খেলা আমি জানি না, কিন্তু তারা অনেক বেশি এনজয় কইরা কইরা খেলের। হ্যাঁ, এই নিচের দিকে যাইতে পারতো না, যার কারণে উপর দিকে গেছে গিয়া। এদিকে দেখাই দিছে যে কতটুকু হইলে হে যাইতে পারবো। তো এখানে আবার রাজ গেছে গিয়া, আর হে একটু হেলদি দেখে হেরে সবাই লইয়া মানে টাঙ্কি চাই করে আর কি, একদম নিচের দিকে নামাই রাখে, কয় এদিকে যাওয়ার লাগে। তো আমি কইছি যে একটু উপরে উঠাইতো, তারপরে এই একটু উপরে উঠাইছে, উঠাইয়া সারিয়া তারপরে দিকে হে গেছে। আর তারা সবাই খুব এনজয় করে। আর এদিকে আমরা রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে দিকে তো এখানে সবাই বওয়ার লাগিয়া মানে ইয়ে করে দিছে আর কি, সব কিছু রেডি টেডি করা শুরু করে দিছে। আর এই যে বাচ্চারা অধীর আগ্রহে দেখে, তখন মনে হয় বাজে রাত্র 1:45টার মতো বাজে। তো এখানে তারা সবাই বই গেছে খাইতে। তো এখানে এই যে ডিম কষা, ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসটা দেখতে এত সুন্দর হয়েছে, খাইতে এত বেশি স্বাদ হয়েছে, মানে কি কইমু আর কি। পনির তরকারি, তারপরে দিকে এই জুই আনছে গিয়া হইল গিয়া এই দুধ পুলি বানাইছিল ঘরে, দুধ পুলি, আর এই যে মাংস, এতটুকুই আমরা রান্নার আইটেম। আর এই যে এখানে চুলা টুলাও জলের পরে দিকে তারা অনেকক্ষণ যদিও আগুন ফুয়াইছে খাওয়া টাওয়া শেষ করিয়া। আর এখানে সায়নের মা দিদি সবাই বাড়িয়া দিয়া দিছেন, আর জুই আর সায়নের মা দিদি সবাইরে দিছেন মানে খাওন টাউন। আর আমি এদিকে ভিডিও টিডিও করছি। আর তারপরে দিকে অল্প একটু দিছিলাম অবশ্য। তারপরে দিকে তারা খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে এখানে আমরা বই গেছি, যে জুইও বই গেছে খাইতে, সায়নের মা দিদিও বই গেছেন, তারপরে এদিকে এই যে আমিও বই গেছি খাইতে। তো আমরা তিনজনে গল্প করে করে খাইলাম। তখন বাজে রাত্র 2:30। আমরা ভাবছি এতক্ষণ লেট হয়েছে তো আর আস্তে আস্তে খাইলেই বা কিতা। আর এই যে দুধ পুলিটা অনেক বেশি স্বাদ হয়েছিল। আর এই যে তাইও নিয়ে আনিছে খাওয়ান, তারপরে এই যে আমরা খাইতে বই গেছি আর কি। তো ওইখানে আমার তো পকোড়া রয়েছিল, সালাদ আর তোমার ফুলকপি পনির আলুর তরকারি আর ডিম কষা, এতটুকুই। আর তারা মাংস খাইছে। আর মানে সবকিছু মিলে এত দুর্দান্ত হয়েছিল, মানে এখনই আমার মুখে জল আর কি। তো ফ্রাইড রাইসটা একটু বেশি স্বাদ হয়েছিল, খুব দারুণ হয়েছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করিয়া সারিয়া যেখানে গুছানি টুছানি চলে, এদিকে তো বাকি সব কিছু শেষ হয়ে গেছে। মানে এখানে লাইট উইট খোলা হয়ে যায়, আর আগুন টাগুন ফুয়ানিও শেষ। তারপরে এদিকে তারা আছে, তে আমিও একটু থাকতাম না নি, এটার লেগে আমিও আছি আর কি তারার সঙ্গে। তারপরে এদিকে তারারে কইলাম তোমরাও একটু আই যাও। তো ওইখানে তারাও আইছে আজকে, যদিও তো ইজিলি তারা কোনোদিন ভিডিওর মধ্যে আইতে চায় না, কিন্তু আজকে আই গেছে অনেক রাত্র দেখিয়া। তো এখানে রাত্র দেখ, মানে ঘড়ির মধ্যে আমি দেখানির চেষ্টা করলাম যে কয়টা বাজে, কিন্তু এটা আমি দেখাইতে পারতাম না। তো বাজে মোটামুটি 3:30, 3টা 15-20 এরকম হইব বাজে। তারপরে এদিকে তো আর্যরে কওয়ার যে তুই বাড়িতে যা গিয়া, কিন্তু হেও মানে সব থাকবো আর কি। তারপরে দিকে এখানে তারা পোজ দিছে ফটো উঠার, কিন্তু আমি এখানে ফটো না উঠিয়ে ভিডিও করতাম, যদিও আমি ফটো উঠাইছি, সব কিছুই করছি। তারপরে দিকে তারা হইলাম বাই দিয়া দাও, নাইলে আমি ফটো উঠাইতাম না। তো তারা বাই দিয়া দিল, ফটো উঠাইলাম। তারপরে উপরে আকাশে একটা চাঁদ আমি দেখাইলাম আর কি, আর নিচে আর একটা চাঁদ, এটা আমরা বাড়ির মধ্যে যে এটা। আর তারপরে কইলাম এই যে দুইটা চাঁদ, আর এই যে তোমরা ওই লেগে চাঁদের মধ্যে ধাপ্পা, তারা সবাই দেখাইয়া কইলাম। আর চাঁদ দুটোটাই অতিরিক্ত সুন্দর লাগে। আজকে ভিডিও এখানে শেষ করলাম, টাটা।